হ্যালো, আমি উজ্জ্বল। আজ আবারও চলে এসেছি আর একটা নতুন বিয়ে বাড়িতে। তো আজকের ভ্লগটা আবারও বিয়ে বাড়ি নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। তো দেখতেই পাচ্ছেন আমি এখন বিয়ে বাড়ির গেটের সামনে গেট দিয়ে প্রবেশ করছি, আর গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন বিয়ে বাড়ির মধ্যে ঢুকে গিয়েছি, আর ওপরটা কি সুন্দর, এই রাস্তাটা পুরোটাই এরকম চেনের লাইটিং দিয়ে সাজানো। আর লাইটিংগুলোকে দেখতেই পাচ্ছেন কিরকম ঝিকঝ্যাক ঝিকঝ্যাক করছে, খুবই ভালো লাগছে এরকম রাস্তা দিয়ে হাঁটতে। আর পরপর এরকম খাবার স্টল বসেছিল, কফি, তারপরে ফুচকা। আর ফুচকার এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। টক জল রয়েছে, তারপরে ছোলা, বাদাম সব আলাদা আলাদা কি সুন্দরভাবে সাজানো। আর সব জায়গার থেকে এই পকোড়ার জায়গাটাকে দেখুন কত ভিড় এখানে, সব এখানেই লাইন দিয়েছে পকোড়া খাওয়ার জন্য। তো চলুন আমরাও এক প্লেট পকোড়া নিয়ে নিই। তো আমরাও নিয়ে নিলাম এক প্লেট পকোড়া, আর পকোড়ার সাইজগুলো খুব ভালোই ছিল। আর এই হলো কনে, এরই আজকের বিয়ে। তো বর তখনও এসে পৌঁছায়নি, তাই শুধু কনেরই ফটো তুললাম। তো কনেকেও দেখা হলো, পকোড়া টকোড়াও খাওয়া হলো। তো চলুন এবার খাওয়া দাওয়ার ওখানে যাওয়া যাক। তো খাওয়ার এখানের প্যান্ডেলে ঢুকতেই দেখতে পেলাম কত সুন্দর একটা প্যান্ডেলটাকে সাজিয়েছে এখানে। তো প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, তো চলুন সিটে বসে পড়া যাক। তো সিটে বসে গিয়েছি, আর ওপার দিয়ে প্লেট দেওয়া স্টার্ট করে দিয়েছে। তো প্রথমে এরকম কড়ির প্লেট দিয়ে গিয়েছিল, আর তার সঙ্গে ষাটমোলা আর টিস্যু রয়েছে। তারপর দিয়ে গেল কড়াইশুটির কচুরি এবং চানা মশলা। প্রথমে আমি ভেবেছিলাম এটা রাধাবল্লভী, কিন্তু এটাকে ছিঁড়তেই বুঝতে পারলাম যে এটা কড়াইশুটির কচুরি। এবং তারপরে দিয়ে গেল আমাদেরকে প্লেন রাইস এবং তার সঙ্গে ডাল এবং তার সঙ্গে ঝুরি আলু ভাজা, এবং তার সঙ্গে সঙ্গেই চলে আসলো রুই মাছের ঝাল। রুই মাছের ঝালটা খেতে সত্যি আমার খুব ভালো লেগেছিল। তারপরে সঙ্গে সঙ্গে দিয়ে গেল স্যালাড এবং চিকেন। তারপর চলে আসলো চাটনি এবং পাঁপড় ভাজা। আর আপনারা জানেন যে আমার পাঁপড় ভাজা ভালো লাগে, তাই দুটো পাঁপড় ভাজা নিয়ে নিয়েছিলাম। তারপর চলে আসলো মিষ্টি, এরপর দিয়ে গিয়েছিল আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।